নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর শীত যেহেতু এসেই পড়েছে, গাজর দিয়ে পিঠা হবে না এমন তো কোনো কথা নেই। আর গাজর দিয়ে হয়তোবা অনেক রকমের হালুয়া, পায়েস এবং লাড্ডু খেয়েছেন, তবে পিঠা কখনো খেয়েছেন কিনা জানি না। আর যদি না খেয়ে থাকেন, এই শীতে কিন্তু এই পিঠাটা ট্রাই করতে পারেন। খেতে এতটাই স্বাদ হবে হয়তোবা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই একবার হলেও এই পিঠাটা ট্রাই করতে পারেন। এখানে তিনটা গাজর নিয়েছি। গাজর তিনটা আমি আগে থেকেই ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। এবার ছোট ছোট করে কেটে নিলাম। এখন যেটা করতে হবে, এই গাজরের টুকরোগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তাই তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি প্রেশার কুকার ব্যবহার করব। আপনারা কিন্তু যে কোনো পাত্রে সিদ্ধ করে নিতে পারেন। আর কেটে রাখা গাজরগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু দুধ ব্যবহার করব গাজরটা সিদ্ধ হওয়ার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু জল ব্যবহার করতে পারেন। আর জল ব্যবহার না করে দুধটা যদি ব্যবহার করেন তাহলে পিঠার ফ্লেভারটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম আর ঠান্ডা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই গাজরগুলো ভালোভাবে ব্লেন্ডারে আমি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 250 গ্রাম গাজর ব্যবহার করলাম। আপনারা কিন্তু আপনাদের সুবিধার্থে বেশি কম করে ব্যবহার করতে পারেন। গাজরের পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম। এরপরে এখানে হাফ লিটার দুধ ব্যবহার করব। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে কিন্তু ঘন করে রেখেছিলাম, আর সেই দুধটা আমি ব্যবহার করলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এরপরে ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা, একটা ডালচিনি আর দুইটা এলাচ ব্যবহার করব। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়েচেড়ে এই মিশ্রণটা বলক নিয়ে আসতে হবে। পরিপূর্ণভাবে যখন বলক আসবে এ পর্যায়ে এখানে কিছুটা চালের গুঁড়ো ব্যবহার করব। আর আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে কোনো সমস্যা নেই, আটা অথবা ময়দা ব্যবহার করতে পারবেন। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, প্রায় এখানে 300 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু পাতলা করা যাবে না, একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। মানে সাধারণত যে চালের গুঁড়োর ডোগুলো আমরা তৈরি করে থাকি একইভাবে কিন্তু এই ডোটাও তৈরি করে নিতে হবে।
এখন এই ডোটাকে একটা প্লেটে আমি ঢেলে নিব। তবে অনেকটাই গরম রয়েছে, গরমে কিন্তু হাত দেওয়ার দরকার নেই, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য একটা স্টিলের গ্লাসের সাহায্যে এই ডোটাকে আমি তৈরি করে নেব। আর বাড়তি যে মশলাগুলো আমি ব্যবহার করলাম সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। আমি খুব ভালোভাবে ডোটাকে একটু স্টিলের গ্লাসের সাহায্যে মথে নিচ্ছি। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন 5 মিনিটের মতো ডোটাকে একটু রেস্টে রেখে দিব, তাহলে সব কিছু একটু সেট হয়ে যাবে। আর এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। এই পিঠায় নারকেল গুড়টা খেতে কিন্তু বেশি ভালো লাগবে, তবে গুড়ের বদলে আপনারা কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন। নারকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার হাতের সাহায্যে মাঝখানে কিন্তু একটু গোল করে নিতে হবে। আর গোল অংশটায় এখানে কিন্তু পুর ব্যবহার করতে হবে। আর পুর কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, সামান্য পরিমাণে পুর ব্যবহার করব, তাহলে ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। আর একবারে যদি অনেকগুলো পুর ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু পুরটা বাইরে চলে আসবে, ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে এবং পিঠাটা দেখতেও ভালো লাগবে না। এবার আমি পিঠাটাকে হালকা করে বেলে নিব, তবে চাপ দিয়ে কিন্তু বেলানো যাবে না, আলতোভাবে বেলে নিতে হবে। আর পিঠার মাঝখানে কিন্তু বেলে নেওয়া যাবে না, সাইডের দিক দিয়ে একটু বেলে নিতে হবে। এবার আমি একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব, অথবা স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আর কেটে নেওয়া অংশগুলো এগুলো কিন্তু পরে আবার বেলে নেওয়া যাবে। আর পিঠাটা কিন্তু এখন সমান হয়েছে, দেখতেই পারছেন। একইভাবে আমি কিন্তু একটা ছোট পিঠা তৈরি করে নেব। আমি ছোট্ট একটা ডো নিলাম। একইভাবে মাঝখানে পুর ব্যবহার করতে হবে। আর আবারও বলছি, এই পিঠায় কিন্তু সামান্য পরিমাণে পুর ব্যবহার করতে হবে। বেশি পুর ব্যবহার করলে পিঠার ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন না, তাছাড়া পিঠাটা দেখতেও ভালো লাগবে না।
আর আলতোভাবে মাঝখানে বাদ দিয়ে কিন্তু সাইডের অংশগুলো একটু বেলে নিতে হবে। এরপরে কুকি কাটার অথবা প্লাস্টিকের ছোট ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন। এখন আমি পিঠার ডিজাইনটা তৈরি করে নেব। পিঠার সাইডের ডিজাইনটা প্রথমে কিন্তু তৈরি করে নিতে হবে। একটা মোটা কাঠি দিয়ে আপনারা কিন্তু এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর এই সাইডের ডিজাইনটা কিন্তু আঁকা বাঁকা করা যাবে না, আঁকা বাঁকা করলে পিঠাটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে, দেখতে একটুও ভালো লাগবে না। তাই একটু সাবধানে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর প্রত্যেকটা ডিজাইন যেন সমান হয়, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একইভাবে ছোট পিঠাটাও কিন্তু আমি সাইডের ডিজাইনটা তৈরি করে নেব। এবার আমি হাত দিয়ে একটু সাইডের ডিজাইনটা ভালোভাবে তৈরি করে নেব, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার আমি বাকি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তবে তৈরি করা এতটাই সহজ হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর আমার মনে হয় যে কেউ খুব সহজেই কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। একইভাবে ছোট পিঠাটাও আমি ডিজাইনটা তৈরি করে নেব। এবার আমি ছোট পিঠাটায় একটা ছুরির সাহায্যে দাগ কেটে নেব। আর এটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গেল, দেখতে ভীষণ ভালো লাগবে। একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। ডিজাইন তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, আমি আগে থেকে সামান্য পরিমাণে আটার একটু পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা কিন্তু এবার পিঠার উপরে দিয়ে দিতে হবে। মানে ছোট পিঠার উপরে এভাবে দিয়ে দিব। এরপরে কিন্তু দুইটা পিঠায় একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে, তাহলে ডিজাইনটা দেখতে ভীষণ ভালো লাগবে।
দেখতেই পারছেন কতটা সহজভাবে পিঠাটা তৈরি করা যায়। এবার ছোট্ট একটা ডোয়ে আমি ফুড কালার ব্যবহার করলাম। আর এটা কিন্তু দেখার সৌন্দর্যে আপনারা চাইলে গাজরের ডোটা দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আমি একটু ফুড কালার দিলাম, এটা কিন্তু একটু দেখার সৌন্দর্যে। আমি তিনটা ছোট্ট ছোট্ট বল তৈরি করে নিলাম। এবার পিঠার মাঝখানে ব্যবহার করতে হবে সামান্য পরিমাণে একটু আটার পেস্ট দিয়ে দিলাম। এরপরে বল তিনটা কিন্তু এভাবে দিয়ে দিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভীষণ ভালো লাগবে। এবার একটা নজল দিয়ে হালকাভাবে চাপ দিলেই কিন্তু ফুলের একটা পাপড়ির মতো হয়ে যাবে। তবে আপনাদের কাছে নজল না থাকলে কলমের যে হেডগুলো আছে সেগুলো দিয়ে হালকাভাবে চাপ দিলেই এরকম একটা ফুলের পাপড়ি হয়ে যাবে। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একবারে সহজভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর আমি কয়েকটা পিঠা ভাপিয়ে নিলাম, আর বাকি কয়েকটা আমি পরে ভাপিয়ে নিব। এবার একটা ঢাকনা দিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এবার চুলার ফ্লেমটা হাই হিট করে কিন্তু এখন রাখতে হবে। আর 15 হইতে 10 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আপনাদের হয়তোবা সময়টা একটু কম বেশি লাগতে পারে। আমি 15 মিনিট ভাপিয়ে নিলাম। আর দেখতেই পারছেন ভাপিয়ে নেওয়ার পরে পিঠাটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে আর অনেকটা নরম হয়েছে। পিঠাগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই গাজরের পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর এই পিঠাগুলো আপনারা যাকে খোয়াবেন সে আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছিলাম, সেটা কিন্তু পিঠার উপরে এভাবে ছড়িয়ে দিলাম। আর একটু নারকেল কোরানো দিয়ে দিলাম। এবার পিঠাটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু এতটাই নরম হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে দেখলেই হবে না, অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করি আপনার ফ্যামিলি অনেক খুশি হবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।